সম্মানিত দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ত্রিলোক দেবের মন্দির, যা অবস্থিত রাজা বিরাটের সেই বিরাটের মেলায়, যা দ্বাপর যুগের ঐতিহ্য এখনও বহন করে চলেছে। এই ত্রিলোক দেবের মন্দির এখানে অবস্থিত। দ্বাপর যুগে সেই রাজা বিরাট এখানে ছিল। এখানে এক সময় সেই অনেকেই আসতো, রাজা ছিল, কিন্তু সেই রাজা আজ নেই, কিন্তু আছে সেই বটগাছ। আজও মানুষ এখানে পূজা অর্চনা করে ত্রিলোক দেবের মন্দিরে। কালের পরিবর্তনে এখানে অনেক বিগ্রহ ছিল যেগুলো এখন আজ আর নেই, কিন্তু এখনও অনেক বিগ্রহ এখানে আছে। সেই দ্বাপর যুগ থেকে আজও এখানে সেই অবস্থায় আছে, অক্ষত অবস্থায় আছে। আর এই বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছটি কিন্তু দ্বাপর যুগে। যাই হোক, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।